দীর হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠা পোদির হাটিতে গণে চিনের প্রতিষ্ঠান পোদির হাটিতে গণে চিনের প্রতিষ্ঠান যেখানে তৈরি করা হয় হাফিজ গোদান পোদির হাটিতে গণে চ দিনের প্রতিষ্ঠান জিখন তৈরি করা হয় হাফিজ গোদান

যেখানে তৈরি মারা হচ্ছে কোরা কত কষ্ট করে সবর ধরে কত কষ্ট করে সবর ধরে করেছে মাটির আসা কত কষ্ট করে صبر ধরে করেছে মাটির আশা তিন দর তৈরি হবে এটাই মনের আশা এই মাটির আশাকে আগড়ে ধরে হেঁটেছে দিন রাত এই সাকে আকে আগড়ে ধরে কেটেছে দিন রাত দিনবার তান্ডার আল্লাহ তোমার পাডিয়ে দেখায়া সারা তপি নারাই তপি কত কষ্ট করে সবর ধরে কত কষ্ট করে সবর ধরে করেছে মাদের আশা তিন দর দিল তৈরি এটাই মনের আশা এই মাদের আশাকে আঁকড়ে ধরে এই মাদের আশাকে আঁকড়ে ধরে কেটেছে দিন রাত দিলবার থান্দার আল্লাহ তোমার বাড়িয়ে দিক হায়াত দিলবার থান্দার আল্লাহ তোমার বাড়িয়ে দিক হায়াত নপির ঘরকে জিন্দা রাখ নপির ঘরকে জিন্দা রাখাত ঘরকে জিন্দা রাখ শপথ যারা নেই নবীর ঘরকে জিন্দা রাখা শপথ যারা নেই আল্লাহর তরফ থেকে তারা গায়েবি মাদক পায় নীর ঘর কে জিন্দা রাখা শপথ যারা নেই আল্লাহর তরফ থেকে তারা গায়েবি মাদক পায়। চাই তারা শিক্ষা গরু এই মাদের রাসায় তারা শিক্ষা গুরু তাদের অনেক অবদান হাজির পতির মিশনেতে ভক্ত হয় ঈমান হাজির পতির মিশনেতে ভক্ত হয় ঈমান ওদিরwidehatতে করেছে আদবিনের প্রতিষ্ঠা ওদিরwidehatতে করেছে আদবিনের প্রতিষ্ঠা ওদিরwidehatতে করেছে আদবিনের প্রতিষ্ঠা শুক্রিয়া জানাই গ্রামবাসীদের জানাই ধন্যবাদ একটা শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে শুধু একজনা দুজনা তিনজনা চলে না লাগে না আজকে এই মাদ্রাসার পিছনে অনেক ওই অর্থ দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে কত কি দিয়ে এই মাদ্রাসাকে সহযোগিতা করে আরো আগে নিয়ে যাওয়ার জন্য এই দান এবং যারা এই মাদ্রাসার জন্য যারা চিন্তা ভাবনা করে তাদের এই চিন্তা ভাবনা এবং এই দান যে যে অবদান রয়েছে যাদের এই অবদান আল্লা আলামিন তানাদের কোনোদিন নিরাশ করবে না কবি ছন্দের মাধ্যমে লিখছে তো কন জানাই গ্রামবাসীদের জানাই ধন্যবাদ এই প্রতিষ্ঠানকে সফল করতে এই প্রতিষ্ঠানকে সফল করতে আছে যাদের হাত এই প্রতিষ্ঠানকে সফল করতে আছে যাদের হাত যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে করেছে প্রতিষ্ঠান যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে করেছে প্রতিষ্ঠান বিফলে যাবে না গো কবো লেতে যাবে না গো কব আল্লাহর রাস্তায় এই দোর আল্লাহর নবীর ভালোবাসায় আল্লাহর নবীর ভালোবাসায় আল্লাহর নবীর ভালোবাসায় করবে যারা দান হাসরতে পাবে তারা খোদার কাছেতে সম্মান হাসরতে পাবে তারা খোদার কাছেতে সম্মান ওদের গড়েছে এক ওদের করেছে একদ্রিমের প্রতিষ্ঠা যেখানে তৈরি করা হয় শেষ কথা এই জানারা হাফেজ যে চারজন কবি তাদেরকে নিয়ে কি দিচ্ছে দেখুন এই মাদ্রাসাতে হলো যারা হাফিজ কোর আর এই মাদ্রাসাতে হলো যারা হাফিজ কোর আন পাগড়ি দেওয়া হবে এটা কুদরাতি সম্মান পাগড়ি দেওয়া হবে এটা কুদরাতি সম্মান রইস আলী নাই পদিন রইস আলী নাই পদিন দিন রাত কষ্ট করে তিরিশ পারা পারো সিনাই ভোরে তিরিশ পারা খোদার কোরআন গোল সিনাই ভোরে মেঘতি হাসানার আসির ইসলাম মেঘদি হাসনার আশ্রী কৃষ্ণ তখন খোদান পড়ে তাদের জবান থেকে আল্লাহ কুদিরাত ছোলকে পড়ে মেঘদি হাসান আশ্রীর কৃষ্ণ তখন কোরআন পড়ে তাদের জবান থেকে খোদান কুদিরাত ছোলকে পড়ে মাদিরা সাথে দাই নেবে মাদ্রাসা থেকে বিদায় নেবে চার হাফিজে গোদা

আলো একটু বলো আলো আল হাদ আরে ভরে যা লো আল আ লো ভরে ভরে যা লো মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশন জিন্দা মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক বিশন জিন্দাবাদ